পিস বার্গার আছে, আর ফ্রিজে আছে কেক, আরও অনেক কিছু, এইসবগুলো এনেছে দিদিরা। তো দেখো এগুলোকে আমি একটা প্লেটে নিয়ে জাস্ট একটু ভিডিও করে নিয়েছি।
দাঁড়াও, আমি ভিডিও করছি, তখন ফটো তুলছিলাম, খাওয়া হয়ে গেছে।
তারপরে আমরা বার হয়ে পড়েছিলাম সন্ধ্যেবেলা বৃষ্টি বাদে বাড়ির দিকে, কারণ অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। আমাদের যাওয়ার কথা বিকালে, মানে I think দুপুরে, কিন্তু আমরা তবু তারপরে রাত্রেবেলা আমরা গিয়েছিলাম মানে কেনাকাটা করতে বাদুড়িয়ায়, কিন্তু অনেক বেশি খিদে পেয়ে গিয়েছিলো বলে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। আর আমি আর ভাইয়া একটু খাচ্ছিলাম, এই যে দেখো। বসতে ইচ্ছে হচ্ছিল না, আমরা প্রথমে ওখানে বসেছিলাম, সিট খালি ছিল, কিন্তু সেই জন্য ওনারা ওনারা এসে বসে পড়েছিল। কী করবো বলো, রেস্টুরেন্টে গেলে তো এরকম লোকের সামনে বসে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানে আছে চিকেন বার্গার এবং অনেক কিছু খাবার। তো এখানে চিকেন স্যান্ডউইচ আছে, আর এখানে আছে কেক। দিদিরা চলে এসেছে। আর তোমরা ভাববে যে দিদিরা এত তাড়াতাড়ি কেন এসেছে। আর দেখো এটাকে আমি প্লেটে নিয়ে একটু ভিডিও করছিলাম, কিছু কিছু ফটোসও নিয়েছিলাম। তো দেখো এই ভিডিওটা আমাকে দুবার করে এডিট করতে হচ্ছে বলে একটু রাগ হচ্ছে, একটু গড়বড়ের জন্য। এই ভিডিওটা কিন্তু রাতের ছিল, রাতে আমি মেহেন্দি করেছিলাম স্টিকার লাগিয়ে, সেই জন্য তবুও এটা দিয়ে দিয়েছি। মেহেন্দির কালারটা অনেক সুন্দর এসেছে এবং মেহেন্দির ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলে যাবে। তোমরা হয়তো ভাববে দিদিরা তো এই গেলে আবার তাড়াতাড়ি আসার কারণটা কি, অ্যাকচুয়ালি দিদির বান্ধবীর বিয়ে, সেই জন্য ওদেরকে ইনভাইট করেছিল, তো সেই জন্য দিদিরা চলে এসেছে। আর এখন আমরা বিকালবেলা মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, রেডি সেডি হয়ে এখন বার হয়ে গিয়েছি, দিদির বান্ধবীদের বাড়িতে যাচ্ছি এখন। আজকে তো আইবুড়ো ভাত, মারা আইবুড়ো ভাতের সব জোগাড় নিয়ে গিয়েছে, মুরগিটাও মনে মারাই নিয়ে গিয়েছে। তো এখানে দেখো আমরা এখন যাচ্ছি, এখানে আছে আমার দিদি, আর পিছনে আমি আমি যখনই কারোর সাথে যাই না কিছু, আমি যদি গাড়ি না চালাই তাহলে আমি পিছনেই বসি, পিছনেই আমার ঠিক লাগে এবং পিছনে আমার ভালো লাগে। তো দেখো আমি এই জামার ওড়নাটা এক সাইডে করে নিয়েছিলাম, আর একটা হিজাব ওড়না নিয়ে এরকমভাবে মাথায় দিয়ে দিয়েছিলাম। কেমন লাগছিলো আমাকে কমেন্টে বলবে। তো দেখো এখন আমি দিদি কী জানি বলছিলো, তাই আমি অনেক হাসছিলাম। আর এখন আমরা চলে যাচ্ছি দিদিদের বাড়িতে। এই তো দেখো দিদিদের বাড়ি থেকে যাচ্ছি আমরা, সরি দিদিদের বাড়ি বলছি আমি, মানে দিদি হয়, আমি বৃষ্টি আপা বলি তো এই জন্য। তো দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু এই ভিডিওটা এডিট করছি, আর কি বলছি নিজেই জানি না, কখন থেকে বকেই যাচ্ছি। আর দেখো এখানে বরযাত্রী থেকে লোক চলে এসেছে গায়ে হলুদ দেওয়ার জন্য। আর এখানে দেখো খেলা হচ্ছে বৃষ্টিবাদের বাড়ির পাশেই, মানে ঝাঁটা দিয়ে কে কতটা বেলুন ফাটাতে পারে সেটাই।
মিউজিক হচ্ছিলো, আর ওই দাদাটা মাইকে অ্যানাউন্স করছিল, এটা সেটা বলছিল। দেখো এখানে লোক দেখো গাইস, পাবলিক একদমই ভর্তি হয়ে গেছে, তাই না বলো? দেখো অনেকে এরকম করছিল, আর দাদাটা বলছিল শ্বশুরবাড়ি গিয়ে কীভাবে ঝাঁটা দিয়ে মারবে, কীভাবে সবকে ঝাঁটাবে, মানে এরকমই বলছিল। দাদাটা অনেক পাকামো করছিল। আর তারপরে দেখো ইনি তো একটাও বেলুন ফাটাতে পারলো না, কি হবে। আর একজন জানো গাইস, মানে বেলুন ফাটাতে ফাটাতে সে ঝাঁটাই খুলে ফেলেছে, কী হবে বলো। আমি তো চাঁদ দেখিনি ঈদের আগে, তো এখনই চাঁদটা দেখলাম। আর এখানে ছিল আমার বান্ধবীর মা, আন্টির সাথে কিছু কথা বলে তারপরে আবার চলে গেলাম। আর সেই দিন তো দেখাইনি ব্রিজের ওপর দিয়ে আমি হাঁটাটা, তো আজকেই দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে পুকুরের ওপর দিয়ে অনেক সুন্দর একটা ব্রিজ হয়েছে, এই দিক থেকে একটা রাস্তা আছে, এই দিক থেকে সোজা মসজিদে যাচ্ছে। এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আমি, ভাইয়া আর দিদি। আমাদের অনেক খিদে পেয়েছিল, অ্যাকচুয়ালি আমরা কিছু কেনাকাটি করতে এসেছিলাম, তারপরে আমাদের খিদে পেয়ে গেল, আমরা বললাম যে চলো তাহলে কিছু খেয়ে আসি। তো তারপরে আমরা চলে আসলাম মামা ভাগনা হোটেলে। সেখানে এসেই আর পাশে আছে আমার দিদি, এপাশে আছে ভাইয়া। আর এবারে ক্যামেরাটাকে আমি সেট করে দিলাম। ভাইয়াকে আমি বলছিলাম বাই বাই, তো ভাইয়া বাই বাই বলছিল। তো দেখো এখানে অনেক কিছু মেনু বা মামা ভাগনার হোটেলের নাম সেগুলো সব আছে। এখানে আমাদের অর্ডার যেটা অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসেছে মোগলাই। আমি আর ভাইয়া খাবো মোগলাই, আর দিদি খাবে চাউমিন। তো দিদির চাউমিনটা আসতে একটু লেট হচ্ছিলো, তারপর দিদির চাউমিনটা চলে এসেছে, তারপরে আমরা সবাই একসাথে খেয়েছিলাম। তারপরে দিদি খাওয়ার পর দিদি বলছিল দিদি আর খেতে পারছে না, তো আমি বললাম যে ওয়েস্ট কেন করবো, তাই না বলো গাইস। তো তারপরে আমি একটু, তারপরে ভাই আমাকে একটু মোগলাই দিয়েছিল, খেয়েছিলাম। আর এখন এখানে খাচ্ছি আমি চাউমিন। আর হ্যাঁ, আমার পাশে আছে মুরগি, তোমরা প্লিজ কিছু মনে করবে না। তো দেখো, আর এবারে আমি চাউমিনগুলো সব খাচ্ছিলাম আর হোটেলটা দেখছিলাম সারাদিকে কেমন কি, দেখাটা তো ভালো তাই না বলো। তো তারপরে এই তো ভাই আমি বসে বসে খাচ্ছিলাম আর দিদির সাথে গল্প করছিলাম। আর ভাইয়া তো খেয়েই যাচ্ছিল একটু একটু সব, মানে মাঝে মাঝে ক্যামেরার দিকে দেখছিলো, তারপরে আবার খাচ্ছিলো। আর তারপরে আমি ভাইয়া আমাকে দিয়েছিল, আমারও তো দেওয়া দরকার তাই না বলো। তারপরে আমি ভাইয়াকে একটু দিয়েছিলাম, আমি যখন মোগলাই খাচ্ছিলাম দিদিকে দিয়েছিলাম। সকলকে দিয়ে খাওয়া ভালো, যত তার কাছে সেটা থাকুক না কেন, তাই না বলো। তাহলে তো তারও একটু খুশি লাগে, এই জন্য।
আর দিদি কী জানি বলছিল। আর আমরা ওখান থেকে খেয়ে সোজা যাচ্ছিলাম বৃষ্টি আপাদের বাড়িতে আবার, কারণ ওনার রাত্রে ওখানেই খেতে হবে, ডিনারটা ওখানেই করতে হবে, তো সেই জন্য। কিন্তু আমরা যে কি করবো ভেবে পাচ্ছি না। এখন বাজে রাত সাড়ে নটা, এখন আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছি, তাহলে ওখানে গিয়ে কীভাবে খাবো তাই না বলো? তো চলো দেখি, দেখা যাক কি হয়। আর এখানে আমি চলে এসেছি, আর এখানে দেখো দিদি সোনাকে কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে।
এই ফেরো, টাটা বলো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো আছো সবাই? এই দেখো আমার সোনা, এদিকে ফেরা, ফিরবে না? টাটা। তোমাদের ভিডিও করছি, সামনে যাও। আকি আকি হ্যালো বলো, Tata bye bye না বলো hello guys.
Tata bye bye. Tata hello guys, আমরা আজকে একটা ভিডিও করছি। টাটা,
ভিডিও করছি না আমি, এটা ইউটিউবে ছাড়বো।
আমরা একটা ইউটিউবে ছাড়বো, সেই জন্য ওটা ভিডিও করছি। এই দেখুন, দুষ্টু ভাই, দেখুন ক্যামেরা।
তোমরা এখন কি করছো? টাটা। তো গাইস বাচ্চাদের সঙ্গে মজা করে আর চলে আসলাম খাওয়ার জন্য। আর খাবারে ডাল, আলু, চিকেন অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়ার পরে চলে আসলাম বাড়িতে সোজা, এক মিনিটও লেট করিনি। এখন বাজে রাত বারোটা। তো এখন আমরা এখনও ঘুমাইনি। তো ঘুমাতে ঘুমাতে রাত একটা বেজে গিয়েছিলো আমাদের, আর মারাও চলে এসেছিলো তার মধ্যে। তো দেখো এখন আমি এখানে দেখাবো যে তোমাদের তোমার মানে আমি কী কী কিনলাম আর আমি আর দিদি কী কী কেনাকাটা করলাম বাদুড়িয়ে গিয়ে। এই যে এই দুটো গার্ডার কিনেছিলাম চুল বাঁধার জন্য, এটা অনেকই ভালো। আর এই যে বোনের জন্য একটা কিউট দেখে একটা হার কিনেছিলাম, কারণ ওর হার আছে কিন্তু বিয়ে বাড়িতে যেহেতু যাবে একটু নতুন না পরলে ভালো লাগে না, তাই না বলো? তো দেখো আমার ড্রেসের সঙ্গে ম্যাচ করে আমি এই ইয়াররিংসটা কিনেছি, কেমন লাগছে কমেন্টে বলবে, অ্যান্ড পরলে তখন আরও ভালো লাগবে, তাই না বলো? তো এখানে বোনের জন্য আছে একটা সিলভার কালার একটা চুড়ি, তো ওর নাকি ওটা পছন্দ হয়নি, বলো তো এত সুন্দর চুড়ি। আর এখানে আছে দুটো দুই প্যাকেট কাটার, আর এখানে আছে দিদির লিপ বাম না কি বলে জানি না, দিদির কাছে তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করবে যে এটা কী ছিল। তো তারপরে এখন দেখাবো তোমাদেরকে, আমি তো টিপ পরি না, দিদি মাঝে সাঝে পরে, সেজন্য একটা টিপের পাতা নিয়েই নিয়েছে। এখানে আছে হাইলাইটার, এখানে এটা হাইলাইট নাকি আইশ্যাডো আমি বুঝতে পারছিলাম না, হয়তো বা হাইলাইটার আর আইশ্যাডো একসাথেই। তো যাই হোক এটা কিনেছি আমি, এখন হাইলাইটই বলছি এটাকে। দুরকমভাবে এটাকে ইউজ করা যাবে, অনেক ভালো, তাই না বলো? এক জিনিস দুই কাজে মিটে যাবে। এখানে আছে বড় বড় সিটটিপিন, কারণ দিদি বেনারসি পরবে বৌভাতের দিন, সেই জন্য। আর আজকে আছে বিয়ে, মানে I think কালকে আছে বিয়ে। তো দেখো এখানে আছে একটা বিউটি ব্লেন্ডার আর জেপি পাশ ক্লিপ, আর এটা আছে ল্যাকমি স্ট্রবেরি ফেস ওয়াশ। এটা আমিও আগে ইউজ করতাম, কিন্তু এখন আর আমি ইউজ করি না, এখন আমি মামাআর্থ কোম্পানির ফেস ওয়াশ ইউজ করি, ওটাও অনেক ভালো প্রোডাক্ট। তো এখানে আছে দিদি ভাইয়ার জন্য ফেসিয়াল। আর এই দেখো আমি সুন্দর একটা কিউট রাবার ব্যান্ড দেখেছিলাম, তো সেটা আমি ভাইয়াকে বলেছিলাম, একটা ভাইয়া আমাকে কিনে দিয়েছে। আর এখানে আছে কনসিলার, কনসিলারটাও অনেক ভালো। আর আমি এটাকে দেখেছিলাম খুলে, অনেক স্মাইলটা অনেক সুন্দর আসছিলো। আর আজকে ভিডিওটা এই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। কে বাই, আল্লাহ হাফিজ, ফিরে আসি নেক্সট ভিডিও নিয়ে, বা বাই। এটা ছিল দিদির হাতে।